বন্ধুরা, তোমরা কি কখনো একটা চার্জারের সাহায্যে কখনো সূচে সুতো পরিয়ে দেখেছো কিভাবে খুবই সহজে পরানো যায়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের জন্য প্রয়োজনীয় জানা অজানা কিচেন tipsandtricks. আমরা কিন্তু গৃহিণীরা প্রত্যেক দিন কিচেনের কাজ করতে করতে কিন্তু নিজেদের জন্য একটু সময় পাই না। তো এই টিপসগুলো ফলো করে যদি তোমরা তোমাদের কিচেনের কাজগুলো করো তাহলে দেখবে কিচেনের কাজগুলো অনেকটা সহজেই কিন্তু হয়ে যাবে, আর নিজেদের জন্য কিন্তু কিছুটা হলেও সময় বের করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে তোমাদেরকে সেটাই দেখাই। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, আমরা যখন এরকম ডাল রান্না করি তখন আমরা কড়াইতে সেদ্ধ করতে বসিয়ে দিই। অনেক সময় দেখা যায় দেখবে বন্ধুরা, ডালটা কিন্তু ধোয়ার পরেও ডালের যে একটা ময়লা আছে সেটা কিন্তু কোনোভাবেই হয়তো নিচেই থেকে যায়, সেটা কিন্তু ধোয়ার সময়ও কিন্তু যায় না। তখন এইভাবে যখন ডালটাকে তোমরা ফোটাবে তখন এরকম ওপরে যে ফেনাটা দেখো উঠেছে সাদা সাদা, এই ফেনাটা যদি তোমরা এরকম একটা চামচের সাহায্যে ফেলে দাও তাহলে দেখবে ডালের সঙ্গে যে ময়লাটা ছিল সেটাও কিন্তু এরকম ফেনার সঙ্গে উপরের দিকে উঠে আসে। তখন কিন্তু তোমরা এরকম একটা চামচের সাহায্যে কিন্তু ফেলে দিতে পারবে, তাহলে দেখবে ডালের ভিতরে কোনো রকম কিন্তু আর ময়লা থাকবে না। অনেকেই এখন বলতে পারো যখন আমরা প্রেশার কুকারে সেদ্ধ করি তখন কি করে ফেলে দেব। তো প্রেশার কুকারে যখন সেদ্ধ করবে, যখন তারপরে তোমরা প্রেশার কুকার থেকে যখন কড়াইতে রান্না করবে তখনই কিন্তু উপরে যখন ফেনাটা উঠবে তখন কিন্তু তোমরা ফেলে দিতে পারো। তো দেখো ডালটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে। অবশ্যই কিন্তু তোমরা এই টিপসটা একবার হলেও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারো। চলো বন্ধুরা, তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর এই ঠান্ডার সময় কিন্তু সর্দি কাশি সবারই কিন্তু গলায় ব্যথা লেগেই থাকে। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রতিদিন সকালে কিন্তু যখন চা খাই তখন চার এই জলটার সঙ্গে যদি আমরা একটা তেজপাতা আর বেশ কিছুটা পরিমাণ যদি আদা দিয়ে চাটা খেতে পারি তাহলে দেখবে তোমাদের ঠান্ডায় কিন্তু কিছুটা হলেও কিন্তু উপকার হবে। অবশ্যই কিন্তু এই ঠান্ডার সময় টিপসটা করে দেখতে পারো। এবার চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, এই যে যখন আমরা বেশ কিছু সময় ধরে যখন আলুটাকে কেটে বা কুচিয়ে আমরা যখন রেখে দিই, দেখা যায় আলুটা কিন্তু একেবারে কালো হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। কারণ হয়তো বা আমাদের ধুতে দশ থেকে বিশ মিনিটের মতো দেরি হয়ে গিয়েছে আর এর ভিতরে কিন্তু আলুটার যে আয়রনটা থাকে তার জন্য কিন্তু আলুটা কালো হয়ে যায়। তখন আমরা কি কাজটা করতে পারি, আর কালো অবস্থায় যখন আমরা আলুটা ভেজে থাকি বা তরি তরকারিতে দিয়ে থাকি তখন কিন্তু দেখতে একেবারে ভালো লাগে না। তখন তোমরা দেখো এরকম জলটায় আলুটা ভিজিয়ে দেবে, তারপরে দিয়ে দেবে কিছুটা পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পরে এইভাবে একটু চটকে চটকে তোমরা নেবে, তারপরে দেখবে এটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে। কোনোভাবে কিন্তু আলুতে কোনো রকম কিন্তু কালো মানে কালো দাগটা কিন্তু আর একেবারেই থাকবে না। তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি, দেখো আমি কিন্তু আর কোনো রকম ধোয়া দিই নাই। তো যেখানে আমি লবণ আর জলটা দিয়েছিলাম দেখো তারপরে কতটা চকচকে হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আগে আলুটা কতটা কালচে হয়ে গিয়েছিল, আমি কেটে রেখে দিয়েছিলাম তার জন্য, আর এখন দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আশা করবো এই টিপসটিও তোমাদের উপকারে আসবে। চলে এলাম বন্ধুরা পরবর্তী টিপসে।
এবারে টিপস হবে দেখো, এই যে আমরা যখন কাঁচামরিচটা কোনো তরি তরকারিতে দিয়ে থাকি, অনেকগুলো কাঁচামরিচ কিন্তু আমাদের একসঙ্গে কিন্তু বন্ধুরা মানে চিড়ে দিতে হয়। আস্তে আস্তে দিলে কিন্তু বন্ধুরা তরকারিতে তো একেবারে ঝাল হবে না। সেই ক্ষেত্রে আমরা কি করি, তর কাঁচামরিচটা কিন্তু একটু একটু করে কিন্তু চিড়ে দিই। তো বন্ধুরা যখন আমরা যে কোনো জিনিসটা চিড়ে দিতে যাই তখন কিন্তু আমাদের হাতে কিন্তু কাঁচামরিচটা লেগে আমাদের হাতে কিন্তু প্রচণ্ড আকারে ঝাল লাগতে পারে। তো সেই ক্ষেত্রে দেখো আমাদের প্রত্যেকটা গৃহিণীর কিচেনেই হয়তো বা এরকম একটা কাঁচি থাকে। তো দেখো কাঁচির সাহায্যে এইভাবে যখন তোমরা কাঁচামরিচটাকে চিড়ে নেবে, দেখো কতটা ইজিভাবে কিন্তু তোমরা কাঁচামরিচটাকে চিড়ে নিতে পারছো। এখানে কিন্তু তোমাদের কাঁচামরিচটা হাতে লাগার কিন্তু কোনো রকম কোনো চান্স থাকবে না। তোমরা যদি তরি তরকারি রান্না করার আগে থেকে এইভাবে যদি তোমরা কাঁচামরিচটাকে চিড়ে তারপরে যদি তোমরা তরি তরকারিতে দিয়ে থাকো, দেখবে যে কাজটা কতটা সহজে কিন্তু হয়ে যাচ্ছে। তো দেখো আমি কতগুলো কাঁচামরিচ এখানে চিড়ে নিয়েছি কতটা সহজে। আশা করবো এই টিপসটিও তোমাদের উপকারে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে দেখো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল। বন্ধুরা অনেক সময় দেখা যায় আমরা যে কোনো জিনিস কিন্তু ভাজি ভুজি করতে গেলে কিন্তু কড়াইতে অনেকটা লেগে যায়। তো এখন আমি তোমাদেরকে এই টিপসটা দেখাবো যে কি করলে তোমাদের কড়াইতে কোনো কিছু ভাজি করার সময় কিন্তু একেবারেই লেগে যাবে না। তো এখানে দেখো আমি যখন তেলটা দিয়ে দিয়েছি, প্রথমত তো কড়াইটাকে তোমরা একটু তাতিয়ে নেবে, মানে কড়াইটা একটু গরম করে তারপরে তেলটা দেবে। তেলটা গরম হয়ে এলে তারপরে দিয়ে দেবে কিছুটা পরিমাণে লবণ। তো লবণটা দেওয়ার পরে দেখো লবণটা যখন একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে তখন তোমরা যে কোনো জিনিস মানে যে জিনিসটা তোমরা ভাজি করবে সেই জিনিসটা তোমরা এই তেলের ভিতরে দিয়ে দেবে। দেখবে যে কখনোই কিন্তু এইভাবে যদি তোমরা ভাজি ভুজি করো কখনোই কিন্তু তোমাদের কড়াইতে লেগে যাওয়ার কোনো রকমের কোনো চান্স থাকবে না। তোমাদের অল্প তেলেও কিন্তু তোমরা জিনিসটাকে ভেজে নিতে পারবে, কোনো রকম কিন্তু পরিমাণে তোমাদের বেশি তেলও কিন্তু প্রয়োজন হবে না। তো তোমরা যদি লবণের জায়গায় চাও যে সামান্য পরিমাণে একটু কড়াইতে আগে থেকে হলুদও দিয়ে নিতে পারো তেলের ভিতরে, তাহলেও কিন্তু হবে। লবণটা না দিয়ে হলুদটা দিলেও কিন্তু কাজ হবে। তো আশা করব এইভাবে যখন তোমরা ভাজি ভুজি করবে, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো আমি যখন এই যে নাড়ছি না তখন কিন্তু একটুও কিন্তু কড়াইয়ের তলায় কিন্তু লাগছে না। আশা করব টিপসটা তোমাদের একটু হলেও কিন্তু উপকারে আসবে। তারপর চলে যাবো এবার পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে দেখো এখানে কিন্তু আমি কিছুটা পরিমাণে আদা নিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় আমাদের রান্না করার সময় অল্প একটুখানি আদা বাটা আমাদের প্রয়োজন, কিন্তু ঝটপট করে আদা বাটার জন্য কিন্তু আমাদের শিলপাটা গোছাতে হবে, না হলে কিন্তু বিলিন্ডারে দিতে হবে। আর একটুখানি আদার জন্য কে শিলপাটা আর কে বিলিন্ডারে আর কি লাগাবে, তার জন্য আমরা কি করব দেখো আমাদের ঘরে যে এরকম যে গ্রেটারগুলো থাকে, তো সেই গ্রেটারের উপরে দেখো একটা পলি ব্যাগ দিয়ে তার উপরে আদাটাকে জাস্ট এইভাবে একটু ঘষে নেব। দেখো কতটা সুন্দর মনে হচ্ছে, আমি কেমন জানি একেবারে শিলপাটায় বেটেছি, হয়তোবা আমি এটাকে মিক্সি জারে দিয়েছিলাম। দেখো কতটা সুন্দরভাবে কিন্তু আমি ঘষে নিয়েছি। আশা করব বন্ধুরা ব্যস্ততার সময় তোমাদের এই টিপসটাও কিন্তু অনেকটা বেশি উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে।
বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, আমরা যখন রাত্রে মশারি টানিয়ে আর কি ঘুমাই তখন অনেক সময় দেখা যায় এই যে ম্যাজিক মশারিগুলো আছে দেখো, এটার কিন্তু ছিদ্রটা একটুখানি বড় হয়ে থাকে। অনেক সময় কিন্তু ছোট ছোট মশাগুলো কিন্তু আমাদের মশারির ভিতরে কিন্তু ঢুকে যায়, আর সেই মশা কিন্তু আমাদের অনেক পরিমাণে সারা রাত কিন্তু জ্বালাতন করে। তো বন্ধুরা, আজকে এমন একটা টিপস দেখাবো তোমাদের মশারির উপরে কিন্তু কখনোই আর মশা পড়বে না। তো সেটা কি করলে বন্ধুরা দেখো, আমাদের ঘরে এই যে যে সাবানগুলো থাকে, দেখো আমি এখানে একটু টুকরো সাবান নিয়ে নিয়েছি। আমরা যে সাবানগুলো আর কি গায়ে ব্যবহার করে থাকি, তো সেই সাবানগুলোই দেখো এখানে আমি যে মশারিটা নিয়েছি সেখানে কিন্তু খুব ভালো করে কিন্তু লাগিয়ে দিচ্ছি। তোমরা যে সাবানটাকে ভিজা ভিজিয়ে লাগাবে এরকমটা কিন্তু না, সাবানটা জাস্ট এইভাবে ঘষে নিলেই কিন্তু সাবানের যে একটা ঘ্রাণ আছে সেই ঘ্রাণটা কিন্তু তোমার এই মশারিতে কিন্তু লেগে যাবে। আর এই সাবানের ঘ্রাণের জন্য কিন্তু মশা কখনোই কিন্তু তোমরা যখন রাত্রেবেলা মশারিটা টানাবে তখন কিন্তু কখনোই তোমাদের মশারির উপরে কিন্তু মশাটা একেবারেই বসবে না। আমি কিন্তু তোমাদের সাথে সাথে প্রমাণও করিয়ে দেবো বন্ধুরা, যে মশারিটা টানিয়েও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তবে দেখো আমি কিন্তু সব জায়গায় এইভাবে কিন্তু ঘষে ঘষে লাগাচ্ছি, আর সাবানটা কিন্তু একেবারে মশারির সঙ্গেও কিন্তু লেগে যাচ্ছে। তো চলো তোমাদেরকে এটা আমি এবার একটু টানিয়ে প্রমাণ দেখিয়ে দিই। দেখো আমি কিন্তু টানিয়েছি, অনেক সময় হয়ে গিয়েছে। এখানে দেখো একটা মশাও কিন্তু কখনোই বসবে না। এই সাবানের যে একটা গন্ধ থাকে, তো সেই গন্ধের কারণে কিন্তু কখনোই তোমাদের মশারির উপরে কিন্তু মশা একেবারেই বসবে না। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই টিপসটা একবার হলেও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারো। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো আমরা কিভাবে ছোট সূচেও কিন্তু একটা চার্জারের সাহায্যে সুতো পরিয়ে নিতে পারবো, সেরকম একটা টিপস শেয়ার করব। আমাদের কিন্তু অনেক বাড়িতেই কিন্তু মা কাকিমারা আছে সেলাই পড়াই করতে কিন্তু খুবই পছন্দ করে, কিন্তু তারা কিন্তু শুধুমাত্র এই যে চোখে দেখার কারণে সুইটা গাঁথতে পারে না, তার জন্যেই কিন্তু বন্ধুরা অনেক সময় কিন্তু সেলাইটা করতে অনেকটা অসুবিধা হয়। অন্যের সাহায্য ছাড়া কিন্তু কখনোই কিন্তু সূচে সুতোটা পরাতে পারে না। তো আমি কিন্তু এমন একটা অর্গানাইজার তোমাদেরকে তৈরি করে দেখাবো, এই যে যে তারটা আছে সেটা দিয়ে। দেখো তোমরা কিন্তু তোমাদের কাছে যদি পুরনো চার্জার থাকে তোমরা কিন্তু সেই চার্জারটার তারটাও কিন্তু এভাবে কেটে নিতে পারো। কিন্তু আমার কাছে এখানে পুরনো একটা অন্য তার ছিল, আমি কিন্তু সেই তারটা এখানে অ্যাপ্লাই করছি। তো তারটাকে প্রথম কিন্তু ভালো করে ভিতর থেকে দেখো আমি এই যে যে তামার মতো যে জিনিসটা আছে, মানে সুতোর মতো যে জিনিসটা আছে সেটা কিন্তু আমি বের করে নিয়েছি। অবশ্যই তোমরা তারটা যখন কাটবে তখন কিন্তু দেখতে পারবে যে এরকম ভিতরে একটা তোমার আর সুতোর মতো যে জিনিসটা থাকে সেটাই কিন্তু প্রয়োজন। তারপরে দেখো একটা সেফটি পিন নিয়ে নেবে। সেফটি পিনের সাহায্যে তোমরা এরকম একটা যে কোনো ধরনের টেপ দিয়ে কিন্তু তোমরা আটকে দিতে পারো। তারপরে দেখো এরকম you shape করে তোমরা সেফটি পিনের ভিতরে কিন্তু এটাকে টেপ দিয়ে লাগিয়ে নেবে। তারপরে দেখো কতটা ইজিভাবে ঠিক আমি যেরকম করে সূচে সুতোটা পরিয়ে নিলাম, তোমরাও কিন্তু সেম এইভাবে কিন্তু সূচে সুতোটা কিন্তু পরিয়ে নিতে পারো। আমি এখানে তোমাদের সুবিধার্থে কিন্তু আমি তোমাদেরকে আরও একবার করে দেখাচ্ছি। দেখো এই বন্ধুরা, বলে বোঝানোর থেকে তোমরা যদি আমার হাতের দিকটা একটু খেয়াল করো তাহলেই কিন্তু বুঝতে পারবে যে এটা কতটা ইজিভাবে কিন্তু তোমরা এটা করে নিতে পারবে।
তোমরা একবার যদি এই অর্গানাইজারটা বানিয়ে নাও তাহলে কিন্তু তোমরা কারো সাহায্য ছাড়াই কিন্তু সূচে সুতোটা পরিয়ে নিতে পারবে। আশা করবো ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।